যেতেই দিবি না।
ওইদিকে না, ওইদিকে না।
ধরে
লেমনের সাথে খেলবে, বাপরে তুমি এখন ছোট আছো, তুমি কি উঠতে পারো? তুমি উঠতে পারো না। খেলো লেমন, খেলো। খুব খুশি হয় দেখ। হ্যাঁ খুব খুশি, খুব খুশি হয়েছো তুমি। আচ্ছা তুমি খেলবে, তুমি বেবিটার সাথে খেলবে? যা খেলো, যা খেলো, যাও যা পিকার সাথে খেলো, পিকার সাথে খেলো, যাও। পিছন ঘুরে কেন? বেবির দিকে তাকাও, বেবির দিকে তাকাও। ও বাবা, এরাও দেখো, ও বাবা। কি হচ্ছে এটা? এই রাম,
डर गया क्या?
কেউ উড়বে নাকি রে?
Oh, look at his wings. Wow.
তোমার এখন কুড়ি দিন বয়স, তুমি এখন কি করে উড়বে? ওরে বাবা, আরে বড় হয়ে গেল, একটা লোম ছিল না গায়ে যখন এসেছিল।
কোন দিকে যাচ্ছে?
ওইদিকে কি, ওইদিকে কি, ওইদিকে খাবার আছে, ওইদিকে না, নিয়ে আয়, নিয়ে এদিকে নে, এদিকে নে।
कुछ तो उसको एक्साइट किया है।
এই বাবা, হুম, দেখি সামনাসামনি যেতে দে, দেখি কি করে। কিচ্ছু করবে না। বন্ধ হয়ে গেল। ঠিক আছে, নামতে দে, নামতে দে, কিছু করবে না, কিছু করবে না ও। লেমন পিকার সাথে খেলতে চায়, কিন্তু পিকা এখন খুব ছোট তো, ও যেখানে সেখানে মুখ দিয়ে টানাটানি করে, সেজন্য ওকে দিই না।
খেলবে।
এই এই কি কি হলো?
লেজ ধরে টানছে লেমন।
इसका ये खींच रहा था।
ও।
हगा है देख पेपर ला। এটাই পেপার। হুম।